তো আজকে আমরা ফ্রি ফায়ার আপডেটের পরে নতুন একটা ফ্রিতে একটা ক্যারেক্টার দিয়েছে, এই ক্যারেক্টারটা দিয়ে আমরা পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ আমরা আছি লোগোতে, আর লোগোটার ভিউটা দেখো, মানে পুরাটা লোগোই চেঞ্জ করে ফেলছে। আর এইগুলা কি ভাই, এইগুলা কি দাজ্জাল তাজ্জাল নাকি ভাই? এইগুলো যদি দাজ্জাল তাজ্জাল হয়ে থাকে তাহলে গাড়ি না তোমরা আমরা মুসলমানের ইমোশন নিয়ে খেলা করতেছো। যাই হোক, আর দেখো এই যে এইগুলো দেখো, কেকগুলা দেখো ভাই, কেকগুলা ভাই অসাধারণ সুন্দর, মানে কবিতর দিয়ে দিয়েছে কেকগুলা। যাই হোক, তো কেকগুলা তো নিলাম ভাই। এইটা কি ধোয়ার মতন উঠতেছে ভাই? এইটা কি ভাই? আরে ভাই এইটা কি বুঝলাম না ভাই। আরে ভাই, আর হাওয়াতেও মিশে গেছে। আর এই দেখো আমাদের নতুন একটা বিমান, যাই হোক নতুন একটা বিমান পেয়ে গেছি, মানে এটা অসাধারণ একটা সুন্দর বিমান লাগতাছে, অসাধারণ একটা সুন্দর বিমান। যাই হোক, আমরা ল্যান্ডিং করে নিলাম। তো আমরা ল্যান্ডিং করে নেওয়ার পরে আমরা লত্তর বত্তর দেশে নেমে গেলাম। তো লত্তর বত্তর না চত্বর বত্তর, যাই হোক চত্বর বত্তর আর লত্তর বত্তর। তো এখানে আমরা নেমে এনিমির সাথে ফাইট করব। আর কিভাবে আমরা ফাইটটা করব তোমরা অবশ্যই দেখতে থাকো। তো আমরা প্রথমবার এখানে নেমে গেলাম। এখানে কি ভাই গান টান পাবো? আমার তো ভাই আছে একটা গান আছে। যাই হোক, আমরা এই গানটা নিয়ে নিলাম। ভাই এনিমি নেমে নেমে পড়ে সামনে, শালার পুত তোমার বেশি কান্দে, তোমার বেশি কান্দে। এই যে গিয়া শালার পুত গিয়া আমার সাথে পাঙ্গা নেও, কারণ জানোই তো আমি হচ্ছি বট। না আমি বট নাই, কে মারে। যাই হোক, আমি যা বলতে চাইছিলাম আমি বট না, আমি হচ্ছে প্রো প্লেয়ার। যাই হোক, উপর থেকে এনিমি মারতে আসে ভাই। ভাই আমার কাছে গান নেই দেখে ভাই তুমি নির্যাতন করতেছো ভাই। এইগুলা করলাম ভাই ঠিক না। এই যে এই দেখো, এই দেখো 150 ভয় হয়ে দিছে ভাই সাহাব, কি দিয়ে মারতাছে ভাই দেখো। যাই হোক, এইদিকে আমি বাগার চেষ্টা করি। আর দেখো রাশও করে দিচ্ছে। আর 13টা ইমো আছে ভাই, ওয়ান টেপ লেগেছে কিন্তু। আরে ভাই গান নেই দেখে ইমো নেই দেখে ভাই তুমি আমার সাথে আমার ইমোশন নিয়ে খেলা করতে। আচ্ছা যাই হোক, আমরা আবারও নেমে গেলাম। আর এদিকে কিছু লুট টুট করবো। লুট টুট করার পরে আমরা দেখা যাক এদিক দিয়ে পুরোটা রাস্তা ঘুরে যাব ভাই রে ভাই। আর এটা পাখিটা কিসের দেখি তো, একটা পাখিটা মেরে দেখি। আরে ভাই অসাধারণ সুন্দর গাড়ি নাকি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম একটা পাখি দেওয়ার জন্য। ভাই রে ভাই উড়ে উড়ে চলে যাইতাছে ভাই। আরে ভাই এটা কি হলো? আমি আবার জায়গায় চলে আসলাম কোনো? না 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 গাড়ি না, তুমি আমাদের সাথে ভালো করো নাই, মানে কাজটা একেবারে ভালো করো নাই, এসব ঠিক না। তো আমরা উপর দিকে চলে যাচ্ছি, উপর দিকে হালকা পাতলা লুট করে নেব। তো এদিক দিয়ে কি এনিমি কি আর আছে? এনিমি কি আর আসবা? আসলে আসতে পারো, আমিও করলাম আসছি তোমাদের সাথে। তোমরা দেখতে ভাই এনিমির আওয়াজ পাইতাছি ভাই, দেখতে পারতাছ? আরে ভাই একটা ঠোয়ালে কি লেগে গেছে ভাই সাপ, কি হেডশটটা দিলাম তোমরা তো দেখতেই পারতাছো ভাই রে ভাই, কি একটা ওয়ান টেপ দিলাম। আচ্ছা যাই হোক, আমরা এদিক দিকে আমরা নেমে আমরা চলে যাব।
তো এদিক দিয়ে নেমে দেখা যায় আর তো মনে হয় না এনিমি আছে ভাই। আর কি এনিমি আছে তোমাদের কি মনে হয়? আর কি এনিমি আছে? আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে আমরা চলে যাব এদিক দিয়ে। এদিক দিয়ে যাওয়ার পরে আমরা চলে যাব বেন্ডিং মেশিনে। তো বেন্ডিং মেশিনে আমরা ইডলিস্টের মানে ইডলিশ না বিডলিশ যাই হোক, এখান থেকে আমরা ইডলিশ মেরে আমরা এনিমি খুঁজবো। তো আমরা মেরে এখান থেকে মেডকিট টেডকিট নিয়ে নিই, সুপার মেডকিট দুইটা নিতে পারবো। তো একটা ফোর্সকে তো নিয়ে নিলাম। তো এখান থেকে আমরা ইটলিস্টের পাবলিক খুঁজবো, দেখা যাক। ভাই মনে হচ্ছে আমাদের পিছে ইটলিস্টের পাবলিক আছে। আচ্ছা যাই হোক, আমরা এদিক দিয়ে উঠে আমরা পিছন দিকে যাব। আমার তো মনে হইতেছে এদিক দিয়ে আমাদের আশেপাশেই ঘোরাফেরা করতেছে। ভাই কোথায় তুমি? তোমাকে খুঁজে পাবো? হ্যাঁ ভাই দেখেছি দেখেছি ভাই, তুমি তো শেষ। আরে ভাই গুলি লাগতেছে না কেন? তো চান্দু বাইরেও না, বাইরেও না, বাইরেও বাইরেও বাইরেও। আরে ভাই গুলি লাগে না কেন ভাই সাহেব? আমি বুঝলাম না কাহিনী, গুলি লাগতেছে না। যাই হোক, আমরা এদিক দিয়ে আমরা দেখাইতেছি তোমাকে। তো চান্দু ওয়ান ট্যাপ দাও, ওয়ান ট্যাপ দাও। আমি তোমাকে ওয়ান ট্যাপ খাওয়ার জন্য আমি বসে রয়েছি। আর এই ক্যারেক্টারের এবিলিটি কি তোমরা তো অবশ্যই জানতে পারবে। তো এই ক্যারেক্টারের এবিলিটিটা হলো কি যে এই যে তিনটা তীর দেখতে পারতাছো, এই তিনটা তীর মনে করো একটা গুলি যদি এনিমিকে করো তাহলে এই তিনটা তীর ওর এনিমির শরীরে পড়বে। আর এই দেখো, এই দেখো যাচ্ছে, দেখছো তীরগুলা গেছে, দেখছো। আর এক্সট্রা এক্সট্রা ড্যামেজ দিবে, মানে তিনটা তীরে 15 ড্যামেজ দিবে, 30 ড্যামেজও দেয়, 15 ড্যামেজও দেয়। যাই হোক, তীরটার এবিলিটি জানতে পারলা, এই ক্যারেক্টার এবিলিটিটা। তো আমরা এখানে চলে আসলাম। তো বত্তর তত্তর ম্যাচে আমরা চলে আসলাম। তো মানে এইখানে এই ম্যাপে চলে আসলাম। আসার পরে দেখা যাক এখানে কি এনিমি পাবো। আমার তো মনে হয়, আচ্ছা যাই হোক, এখানে এনিমি খুঁজতে খুঁজতে ভাই পেয়ে গেছি। ভাই রে ভাই, ভাই ভাই আরেকটা গুলি, আরেকটা গুলি ভাই, পড়ে না, পড়ে না, দেখতে পাচ্ছ? আরে ভাই পড়েছে ভাই সাব। আমার তো মনে হচ্ছে এদিকে আরও এনিমি আছে। যাই হোক, আমরা চলে যাবো এদিক দিয়ে। আর এদিক দিয়ে যাওয়ার পরে দেখা যাক আমরা আর কোনো এনিমি পাই কিনা। আরে ভাই এটা কি নামলো? ভাই ভাই একটা গুলি, আর একটা গুলি, ভাই গুলি বেরিয়েছে না ভাই সাপ। বাইরে ভাই একটা গুলিও বাইরে হচ্ছে না ভাই, এত কষ্ট বিনক ভাই। তো হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের একটা ফ্রিতে ক্যারেক্টার নিয়ে একটা চ্যালেঞ্জের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তোমরা তো জানোই ভিডিওটাতে কী করতে হবে, ছোটোখাটো হলেও একটা কমেন্ট করে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।